নিচে গিয়ে দেখি লুচি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। লুচি ভাজার কারণ হলো এই যে আমাদের ছোট্ট ননদের কিন্তু আজ জন্মদিন ছিল। এই টেডিটা কিন্তু ছোটো মামি দিয়েছে, যে মামিটা লুচি ভাজছিল সেই মামিটা কিন্তু নিয়ে এসেছিলো। দেখো টেডিটা নিয়ে কিন্তু কাড়াকাড়ি হয়ে যাচ্ছিলো এখানে। এখানে ওকে কিন্তু রেডি করা ছিল। আর এই দিদি ভাইটাই কিন্তু ওই জামাটা দিয়েছিল, জামাটা কিন্তু ভীষণ সুন্দর। আমার ননদ এসেছিলো কিন্তু এখানে, বোনের জন্মদিন বলে কথা, না আসলে হয়।
সব থেকে ভালো এখানকার মধ্যে বার্থডে গার্ল কে?
মা ছবি তুলো।
কার জন্মদিন? ও বলছে আমার, ও বলছে আমার, না তুমি? ও বলছে মিমি। হাস হাস হাস
আমি কি করো?
এখন করবি না,
আ না না, ই হাস, একটা ছবি তুলবো।
টিপি না, টিপি না,
হাস হাস, একটা চোখ লাল হয়েছে, একটা চোখ হয়নি যে রে।
টিপি না, আমি মাগে। করবি এরকম করবি না।
কেক উঠাও। সবাই পালিয়ে গেছে।
তারপর আমরা চলে গেছিলাম খেতে।
কে নেবে?
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।